আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সরকারি চাকরি সংক্রান্ত আপডেট তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। যারা চাকরি সম্ভাবী তারা কিন্তু সরকারি চাকরিতে কোন গ্রেডে কত বেতন এবং সে পে স্কেল গ্রেডগুলো কী কী এই সংক্রান্ত তথ্য তাদের জানার খুবই আগ্রহ। তো আজকের এই ভিডিওতে আমি সরকারি চাকরিতে যে বেতন গ্রেডগুলো রয়েছে এবং পে স্কেল গ্রেড রয়েছে সর্বশেষ দুই হাজার পনেরো সালের সেই সংক্রান্ত তথ্য আপনাদেরকে জানিয়ে দেব। চলুন আমরা জেনে নেই। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী বেতন বেতনে মোট বিশটি গ্রেড রয়েছে এবং দুই হাজার পনেরো এর পূর্বে সরকারি চাকরিজীবীরা মোট চারটি শ্রেণীতে বিভক্ত ছিল। প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ শ্রেণী হিসেবে পরিচিত ছিল। কিন্তু চাকরি আদেশ দুই হাজার পনেরো আট নং অনুচ্ছেদ অনুযায়ী প্রত্যেক সরকারি চাকরিজীবী তার বেতন স্কেলের গ্রেড অনুযায়ী পরিচিত হবেন। অর্থাৎ বর্তমানে মোট বিশটি গ্রেডের সরকারি চাকরিজীবী রয়েছেন। উল্লেখ্য যে যদিও শ্রেণী বিভাজন পদ্ধতির বদলে গ্রেড বিভাজন পদ্ধতি আনা হয়েছে, তবুও বিশটি গ্রেড চারটি শ্রেণীতে বিভক্ত। জাতীয় বেতন স্কেল জারির পরও বিভিন্ন আদেশে শ্রেণী বিভাজন রয়ে গেছে, যা নিচে দেওয়া হলো। বর্তমানে এক থেকে নয় গ্রেড পর্যন্ত যারা আছেন তাদেরকে ধরা হয় প্রথম শ্রেণীর কর্মকর্তা, যার গ্রেড দশ তাকে দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তা ধরা হয় এবং গ্রেড এগারো থেকে গ্রেড ষোলো তৃতীয় শ্রেণীর কর্মকর্তা কর্মচারী ধরা হয় এবং গ্রেড সতেরো থেকে গ্রেড বিশ এই চারটি গ্রেডকে ধরা হয় চতুর্থ শ্রেণীর কর্মচারী। তো সুপ্রিয় দর্শক, এটাই ছিল আজকে গুরুত্বপূর্ণ আপডেট তথ্য। পরবর্তী আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ সকলকে।